হ্যালো বন্ধুরা, এর আগের পার্ট I button আর ডিসক্রিপশনে দেওয়া আছে, তোমরা গিয়ে দেখে আসতে পারো। আগের পার্টে দেখেছিলাম বাই সিয়া আর নানকে 3 মাসের সময় দিয়েছে, যাতে তারা মনস্টারের শক্তি কালেক্ট করে ওই মুক্তটা তাকে দিতে পারে। আর বাই নিজে অন্যান্য মনস্টার থেকে সিয়াকে বাঁচানোর দায়িত্ব নিয়েছে। ঠিক তখনই সেখানে জিং চলে আসে। জিংকে দেখে নান আর বাই সেখান থেকে চলে যায়। জিং সিয়াকে বলে, এবার বলো তুমি আমাকে কি বলতে চেয়েছিলে? সিয়া ভাবে, আমার কাছে তো এখনও 3 মাস সময় আছে, আমি এখনই প্রপোজ করবো না, পরে করব। তখন সিয়া বলতে থাকে, আসলে আমার না কিছু টাকার দরকার ছিল। আসলে সিয়া ভেবেছিল আজ তার জীবনের শেষ দিন, তাই সে সব টাকা খরচ করে উড়িয়ে দিয়েছে। আর এখানে দেখে জিং সিয়াকে টাকা দেয়। এরপরে দেখি সিয়া আর নান কথা বলছে। সেখানে সিয়া নানকে জিজ্ঞাসা করে, তুমি ভাইকে কেন পছন্দ করো? তখন নান বলতে থাকে, অনেক আগে এক মনস্টার হান্টার আমাকে ধরে ফেলেছিল। ওই মনস্টার হান্টারগুলো ভাইকেও ধরতে যায়, কিন্তু তারা ভাইকে ধরতে পারে না। উল্টো ভাই সেই মনস্টার হান্টারের থেকে আমাকে বাঁচিয়েছিল, আর তারপর থেকে আমি ভাইকে ভালোবাসি। আমাদের পৃথিবীতে একটা নিয়ম আছে, আমাদের পৃথিবীতে প্রতি 500 বছর পর পর একটা লড়াই হয়। সে লড়াইয়ে যে জেতে সেই মনস্টারদের রাজা হয়ে যায়। শুধুমাত্র রাজা নয়, রাজার সাথে সাথে সে অমরও হয়। ভাই সে লড়াইয়ে সব মনস্টারদের হারিয়ে দিয়েছিল, কিন্তু ওর ভাইকে হারাতে পারেনি। ওর ভাইয়ের সাথে ওর 100 বছরের বেশি লড়াই হয়, কিন্তু কেউ কাউকে হারাতে পারে না। একদিন হঠাৎ করে তারা দুজনেই গায়েব হয়ে যায়। আমি তখনও ভাইয়ের জন্য অপেক্ষা করছিলাম যে কোনো একদিন ভাই ফিরে আসবে, কিন্তু পরে জানতে পারি ভাই রাজা হওয়ার জন্য লড়াই করেনি, সে তো অমর হতে চায়। আর ভাই অমর হতে চায় কুষাণের জন্য। কুষাণ ছিল মনস্টার রাজ্যের রানী, কুষাণ নিজে অমর ছিল। তাই তারা দুজন একে অপরকে কথা দেয়, যখন ভাই অমর হবে তখনই তারা দেখা করবে। নান সেকে বলে, আমি তোমার প্রাণ বাঁচিয়েছি, তাই তোমাকে সাহায্য করতে হবে ভাইকে আর আমাকে মিলানোর জন্য। সিয়া নানের কথায় রাজি হয়ে যায়। এরপর দেখি সিয়া সে ভাইকে বলে, তুমি নানকে কেন পছন্দ করো না? ও দেখতেও তো সুন্দর আর মেয়েটাও ভালো। তখন ভাই বলে, নান হচ্ছে ফুলের মনস্টার, আর আমার ফুল থেকে অ্যালার্জি আছে, এর কারণে আমি ওর থেকে দূরে থাকি। অন্যদিকে আমরা একটা মনস্টার হান্টারকে দেখি, সে সিয়ার বাড়ির সামনে দাঁড়িয়ে আছে। এই মনস্টার হান্টার বুঝে গেছে যে এই বাড়িতে একটা মনস্টার থাকে। অন্যদিকে নান আর সিয়াকে দেখি, তারা দুজনে মিলে মনস্টারের এনার্জি কালেক্ট করছে। এদিকে সিয়া বাইকে শেখায় যে কি করে বর্তমান যুগে চলতে হয়, কি করে জামা কাপড় পরে, কি করে ফোন ব্যবহার করে। তা না হলে বাই এর পুরনো সাজ পোশাক দেখে সবাই হাসাহাসি করে। ভাই তো এই নতুন নতুন জিনিসগুলো শিখে ভীষণ অবাক হয়। এরপর দেখি সিয়া কলেজে যায়। সে যখন ক্যান্টিনে খাচ্ছিল তখন ক্যান্টিনে থাকা একটা মেয়ের সাথে তার বন্ধুত্ব হয়ে যায়। এই মেয়েটার নাম তুষান। আর এখানে সিয়া জানতে পারে তুষান তার এক বন্ধুকে পছন্দ করে। আর এখানে দেখি তুষান যখন সিয়ার গলায় ওই মুক্তটা দেখে তখন তার নখগুলো বড় বড় হয়ে যায়। আর এখানে আমরা বুঝতে পারি তুষান কোনো সাধারণ মেয়ে না, সেও মনস্টার। আর যখনই তুষান সিয়ার গলায় ওই মুক্তোর মালাখানা দেখে তারপর থেকে সে সিয়ার পিছনে পড়ে যায় ওই মুক্তোর মালাটা নেওয়ার জন্য।
এরপর দেখি সিয়া বাড়িতে গিয়ে রান্না বসায়, কিন্তু তার গ্যাস ফুরিয়ে যায়। তখন সিয়া রান্নার জন্য বায়ের শক্তি ব্যবহার করে, কিন্তু বায়ের এত শক্তি সে খাবারই পুড়িয়ে ফেলে। এ কারণে সিয়া বাইকে বাড়ি নিয়ে যায় ডিনার করানোর জন্য। দুজনেই সেখানে গিয়ে অনেক মজা করে, অনেক খাবার খায়। তারা যখন ঘুরছিল ঠিক তখনই তাদের সেই মনস্টার হান্টারের সাথে ধাক্কা লাগে। ওই মনস্টার হান্টার সিয়াকে বলে, এখন কিন্তু আশেপাশে অনেক মনস্টার ঘুরে বেড়াচ্ছে, সাবধানে থেকো। এই কথা শুনে তো সিয়া অবাক হয়ে যায়। সে ভাইয়ের কাছে যায় আর বলে, ওই ছেলেটা ঠিক বুঝে গেছে তুমি একটা মনস্টার। তখন ভাই বলে, ও হচ্ছে মনস্টার হান্টার, কিন্তু ও আমাকে ধরতে পারবে না। পরের দিন সিয়া যখন কলেজে যায় তখন সে মনস্টার হান্টারের সাথে তার দেখা হয়। ওই ছেলেটা সিয়াকে একটা কাগজ দেয় আর বলে, এই কাগজটা যদি তুমি আশেপাশে রাখো কোনো মনস্টার তোমার আশেপাশে আসতে পারবে না। সিয়া এই জিনিসটা পরীক্ষা করার জন্য বাড়িতে গিয়ে ওই কাগজটা বাইয়ের মাথায় লাগিয়ে দেয়, কিন্তু ওতে বাইয়ের কিছুই হয় না। উল্টো বাই সিয়ার উপর রেগে যায়। বাই সিয়াকে হুমকি দেয়, তুমি যদি আবার এমনটা করো তাহলে কিন্তু আজই তোমার দিন শেষ, তোমাকে আর কোনো সময় টময় দেওয়া হবে না। এটা দেখে তো সিয়ার ওই মনস্টার হান্টারের উপরে খুব রাগ হয়। সে ভাবে, এটা কেমন মনস্টার হান্টার, ওর কাগজে কোনো কাজই হলো না, একটু হলেই আজ আমার প্রাণ পাখিটা উড়ে যাচ্ছিল। সিয়া ওর বন্ধুর কাছে যায় আর বলে, তুষান তোমাকে পছন্দ করে। আর ওই বন্ধুটাও বলে, হ্যাঁ আমিও ওকে পছন্দ করি। আর সিয়ার মুখে এই কথা শুনে তুষান খুব খুশি হয়। সে দুজনকেই তার বাড়িতে ইনভাইট করে। এরপরে দেখি সিয়ার ওই বন্ধুরা যখন তুষানের কাছে যায় তখন তুষানের লেজ বেরিয়ে আসে। সিয়ার বন্ধু তো ভয় পেয়ে সেখান থেকে পালিয়ে যাচ্ছিল, কিন্তু তুষান তার হাত পা বেঁধে ফেলে। ঠিক তখনই সেখানে সিয়া চলে আসে। সে তো এসব দেখে ভীষণ ভয় পেয়ে যায়। সে সাথে সাথে বাইকে ফোন করে, কিন্তু তুষান সিয়ার মুক্ত নেওয়ার জন্য তার উপরে অ্যাটাক করে দেয়। আসলে তুষান যদি এই মুক্তখানা নিতে পারে তাহলে তুষান সারা জীবনের জন্য মানুষ হতে পারবে। কিন্তু তখন সেখানে ভাই চলে আসে, সে সিয়াকে বাঁচিয়ে নেয় আর সে তুষানকে মারতে থাকে। কিন্তু সিয়া ভাইকে তুষানকে ছেড়ে দিতে বলে। এখানে সিয়া তুষানকে বোঝায় জোর করে ভালোবাসা হয় না। ভাই তুষানকে বলে, তুমি হয়তো বা মনস্টার ওয়ার্ল্ডের নিয়ম ভুলে গেছো, কোনো মনস্টার কোনো মানুষকে ভালোবাসতে পারবে না, যদি ভালোবাসে তাহলে সেই মানুষের আয়ও কমে যাবে। সব শুনে তুষান তার নিজের উপর ফিরে আসে। আর এখানে আমরা দেখি তুষান একটা ছেলে, সিয়া তার প্রাণ বাঁচিয়েছে। এখানে তুষান তার কিছু এনার্জি সে পার্লের ভিতরে দেয়। ঠিক সেই সময় মনস্টার হান্টার চলে আসে। তুষান মনস্টার হান্টারকে মারতে যায়। তখন সিয়া তুষানকে আটকায় আর বলে, ওকে ছেড়ে দাও। তুষানও সিয়ার কথা রাজি হয়ে তাকে ছেড়ে দেয়। এরপর দেখি সিয়া যখন বাড়িতে বসেছিল তখন ওই মনস্টার হান্টার সিয়ার কাছে আসে আর সিয়াকে বউ বলে ডাকে। আসলে এই মনস্টার হান্টারের কাছে একটা বল আছে, এই বলটা সবাই দেখতে পায় না। মনস্টার হান্টারের টিচার তাকে বলেছিল, তোমার এই বলটা যে দেখতে পাবে সেই তোমার বউ হবে। বউ বলে ডাকাতে সিয়া আরও বেশি রেগে যায়, কারণ মনস্টার এর আগে যে কাগজটা দিয়েছিল সেটাতে কাজই করেনি। অন্যদিকে তুষান যখন যাচ্ছিল তখন একটা খারাপ মনস্টার সাথে তার ধাক্কা লাগে।
ওই খারাপ মনস্টার তুষানকে বলে, তুমি আমার হয়ে কাজ করো আর ওই মুক্তখানা আমাকে এনে দাও। তুষান রাজি হয় না। তখন ওই খারাপ মনস্টার তুষানকে মেরে ফেলে। অন্যদিকে বাই সে যখন সিয়ার মুক্তখানা দেখে সে বুঝে যায় তুষানের মৃত্যু হয়েছে, কারণ তুষানের মৃত্যুর সাথে সাথে তার শক্তিটাও সেই মুক্ত থেকে গায়েব হয়ে গেছে। এরপরে দেখি সিয়ার এক বান্ধবী সিয়ার বাড়িতে আসে। সে যখন হ্যান্ডসাম বাইকে দেখে সে তো তার জন্য পাগল হয়ে যায়। সে তার কাছে ফোন নাম্বার চায়, কিন্তু আমাদের বাই সে অত ভাওটাও দেয় না। এরপর দেখি সিয়া আর সিয়ার বান্ধবী রাতের বেলায় যখন যাচ্ছিল তখন একটা মনস্টার তাদের সামনে আসে। সিয়া তাড়াতাড়ি ভাইকে ফোন করে, কিন্তু এতক্ষণে সে বুঝে যায় তার বান্ধবী আর দেখতে পাচ্ছে না, আর এই কাজটা ওই মনস্টার করেছে। এরপরে দেখি সিয়া বাইয়ের সাহায্যে ওই মনস্টারকে বাড়িতেই নিয়ে আসে আর তাকে জিজ্ঞাসা করে তার বান্ধবীর চোখ কী করে ঠিক হবে। তখন ওই মনস্টার জানে একমাত্র আমার বড় ভাই তোমার বান্ধবীকে ঠিক করতে পারবে। এরপরে দেখি সিয়া, বাই আর ওই মনস্টার ওই মনস্টারের বড় ভাইকে খোঁজে। তারা ওই মনস্টারের আরও তিন ভাইকে খুঁজে পায়, কিন্তু ওই বড় ভাইকে খুঁজে পাচ্ছিল না। যদি মনস্টার বড় ভাইকে খুঁজে না পাওয়া যায় তাহলে সিয়ার বান্ধবীর চোখ কখনোই ঠিক হবে না। সিয়া আর বাই মিলে কি সে মনস্টারকে খুঁজে পাবে, নাকি ওর বান্ধবী সারা জীবনের জন্য অন্ধ হয়ে থাকবে, সেটা আমরা পরের পার্টে দেখব। আর পরের পার্টটা খুব তাড়াতাড়ি আসছে।